দুইটা, বিষয়টা বুঝতে পারছেন? গাড়িতে এক হাতে তো দুইটা চালাবেন না আপনি। মনে করেন যে সাপোজ গাড়ি কিন্তু দুইটা এক হাতে চালাবেন না, দুইটা গাড়ি একদিনও বেড়াতে নাও পারে। আজকে বেড়ালো লালটা, কালকে বেড়ালো হচ্ছে কালোটা। গাড়ি কিন্তু দুইটাই আপনার পরিষ্কার রাখতে হবে, বুঝতে পারছেন? যে না আমি যে এক গাড়ির জন্য না, এখানে গাড়ি দুইটা, আপনি তো দুইটা এক হাতে চালাচ্ছেন না, একসাথে কি দুইটা গাড়ি চালানো সম্ভব না? তো আপনার নিজের মতন করে দুইটা গাড়ি চালাতে হবে, ঠিক আছে? যখন যেটা বের হয়, এখন মনে করেন সাপোজ মনে করেন যে একদিন দুইটা গাড়ি বের হতেও পারে। কীভাবে হতে পারে? স্কুল থেকে আইসেন, আসার পর সাকিব ভাই যে কোনো কারণে এক জায়গায় যাইতে পারে, ময়মনসিংহ বা যে কোনো গেল, সমস্যা নাই। কিন্তু আপনার কাজ কিন্তু গাড়ি হচ্ছে যখন যেটা বের হয় সেটা নিয়ে বের হবেন, কিন্তু আসার পরে ওই গাড়িটা পরিষ্কার করে রাখবেন, এটা প্রথম কাজ আপনার।
মানে দুনো গাড়ি পরিষ্কার রাখতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে দুনো গাড়ি তো একবারে একদিন তো বের হবে না, যদি বের হয় তো সেটা আলাদা হিসাব। সেদিন দরকার হলে আমাদের যদি কোনো লোক অতিরিক্ত থাকে, একটা লোক আপনার সাথে দিলাম, হেল্প করলাম, যদি দুনো গাড়ি একসাথে একদিন পরিষ্কার করা লাগে। আর যদি না হয়, মানে আজকে কালোটা বের হচ্ছে, কালোটাই বের হয়েছে, আপনার কালোটা ভালো করে রাখবেন। আর যেদিন যেটা লালটা বের হয়েছে শুধু লালই, সেদিন লাল ভালো রাখবেন। মানে আপনার এক কথায় যে দুটো গাড়ি ভালো রাখতে হবে, কোনো কথা ছাড়াই দুটো গাড়ি ভালো রাখতে হবে।
ঠিক আছে,
এবং হচ্ছে আপনি তো জানেন আমাদের আগে কিন্তু ছুটি একদিন ছিল, এখন কিন্তু আমরা ছুটি 2 দিন দিয়ে দিচ্ছি, মাসিক ছুটি। এই 2 দিন ছুটির অপোজিটে যদি আপনি আরও অ্যাবসেন্ট কাটান, সে কিন্তু আপনার বেতন কাটা পড়বে। আগেও বলছি, এখনও বলতেছি যে আপনার 2 দিন ছুটি কাটানোর পরে যদি আবার ছুটি কাটান তো অ্যাবসেন্ট কাটা পড়বে, আপনার বেতন থেকে যে কয়দিন কাটাবেন সেই কয়দিন কিন্তু টাকা কাটা পড়বে। এখন আপনার অফিস ডিউটিতে কিন্তু আপনি ঘোরাঘুরি করতে পারবেন না। সাপোজ মনে করেন আপনার 7টার সময় আপনি দিয়ে আসছেন, দিয়ে আসার পর আপনি 10টা বা 9:30 আনতে যাবেন, ওই টাইমে যদি আপনি চান যে ঘুমাবেন, ঘুমাতে পারেন। আপনি ওই টাইম যদি চান যে আমি একটু ঘুরে বেড়াবো, ঘুরে বেড়াতে পারেন, কোনো আপত্তি নেই আমাদের। আপনার আমাদের বাউন্ডারির ভিতরে একটা রুম দিব, এক্সট্রা একটা রুম দিব, ওই রুমটা হচ্ছে অ্যাটাচ বাথরুম ছাড়া। ওই রুম আপনার, ওই রুমে আপনি থাকবেন রিল্যাক্সে। আপনি যদি চান যে আপনি ওখানে ঘুমাবেন, আপনি যদি চান আপনি ওখানে থাকবেন, কোনো আপত্তি নেই আমাদের, ঠিক আছে? ওই জায়গায় বালিশ, টশক, ফ্যান সব কিছুই দেওয়া আছে। এবং আপনার 10টার পর থেকে বা স্কুল থেকে আনার পর থেকে মূলত আপনার ডিউটি শুরু, 10:30 আসবে, আসার পর থেকে কিন্তু আমাদের শোরুমে বসতে হবে। তারপরে মনে করেন যে আপনার দুপুর 2টোর সময় হ্যাঁ
না না, একটা কথা আছে, তুমি যে কইলে ধরো সাপোজ দেশ হইলো, দেশ পরে কই ঘুরবার দেবো, এটা কই দাও, কই ঘুরবো
সে বাসায় গেল, খাওয়া দাওয়া করলো, বাসায় এসে যাবে না খাওয়া দাওয়া, তা তো বলে এখানে ফ্যামিলি বাসা আছে, খাওয়া দাওয়া করবে তো।
কোনো রাস্তা ছাড়া।
তো এখন হচ্ছে বিষয়টা বুঝতে পারছেন। আর দ্বিতীয়টা হচ্ছে আপনার ওই যে আপনার লাঞ্চের সময় যদি কোনো কাজ না থাকে আপনি 2 ঘন্টা 1.5 ঘন্টা কাটাবেন দুপুর টাইমে লাঞ্চের সময়, বুঝছেন?
ওটা তো বলছেনই।
ওই টাইমটা আপনি বলছে, তারপর বসে বলছে যে কথা বলার জন্য যে 1.5-2 ঘন্টা। আবার মনে করেন যে যদি আপনি কোনো কারণে রাত মনে করেন যে ডাক্তার বাড়ি গেছে, অসুস্থ, হসপিটালে গেছে, রাত হয়ে গেছে আসতে 2টো 3টে বেজে গেছে, স্কুল ডিউটি কেমন হলে স্কুল ডিউটি করতে হবে। মনে করেন যে আপনি 3টার সময় আইছেন, তারপর সকাল 7টা আপনি স্কুল ডিউটি করে আসার পর আপনি ঘুমান, দরকার হলে দুপুরে আপনি 4 ঘন্টা 3 ঘন্টা ঘুমান, তা আপত্তি নেই, কিন্তু স্কুল ডিউটি কিন্তু আগে, স্কুল ডিউটি কিন্তু আগে। আপনি সকাল 3টায় এসেছেন বলে সকাল 7টায় এসে ডিউটি করবেন না তা না, সকাল 7টায় ডিউটি করার পর আপনি রেস্ট নেন, পরে আপনি নিয়ে আসার পর আবার 3 ঘন্টা ঘুমান, কোনো আপত্তি নেই।
হ্যাঁ,
কিন্তু
না নাইট করলে ডাক্তারের কাছে যাইতে যাইতে গেলে হয়তো নাইট হয়েছে, তো পরবর্তীতে ওই সময়টা আমার দিতে হবে ঘুমানে রেস্টে।
হ্যাঁ না, ওইটা তো পরে দিচ্ছি যে ভাই, স্কুল ডিউটি করে আসার পর আপনার এইদিকে 3 ঘন্টা ঘুমালেন, আবার লাঞ্চের দিকে আবার 3 ঘন্টা ঘুমালেন, তাহলে তো আপনার শরীরটা আবার চাঙ্গা হয়ে গেল না, ঠিক আছে? ওই দিন মনে করেন যে আপনার ইরা নাই, কিন্তু আপনার হচ্ছে যদি বাইরে ঘোরাঘুরি এরকম ইচ্ছা টিচ্ছা থাকে এখনই ঘুরে নেন, চাকরির পরে কিন্তু ঢুকেও বললে আর কিন্তু ঘুরতে পারতেন না ডিউটি। যেমন মনে করেন যে আপনার এখন ডিউটি শুরু হয়ে গেছে, আমি বাইরে যাবো, আপনার 2 নম্বর শোরুমে বসছেন বা আপনি 1 নম্বর শোরুমে বসছেন, ওই টাইমে আপনাদের কারোর আপনি চলে গেলেন বাইরে, হবে না কিন্তু, ঠিক আছে? কারণ হচ্ছে ডিউটি তো ডিউটি, ডিউটি আগে। বিষয়টা ক্লিয়ার আছে?
ঠিক আছে,
আর তো সমস্যা নাই। আর ভিতরে রুম আছে, আপনি রুমে থাকতে পারবেন, ঠিক আছে?
ওকে
কোনো টেনশন নাই, রিল্যাক্সে চাকরি করতে থাকেন। তাহলে সব কিছু ওকে?
ওকে।
ওকে।